মা তো মা, আর অভাব তো কেউ কখনো পূরণ করতে পারে না। শাশুড়ি মা আমার মা, আমার মা আমাদের মাঝে নাই, সেটা তো বুঝতে পারেন। যার মা নাই সে বুঝবে যে মার হারানোর ব্যথা যে কিরকম লাগে। আমি বুঝতে পারি আমার শাশুড়ি মা নাই, আমার কাছে কেমন লাগে। আজ আটচল্লিশ দিন ধরে উনি কোথায় আছে? যে ব্যক্তি তিন তিন বেলা ওষুধ খাইতো, নামাজ পড়তো, সে আমাদের মাঝে নাই। আমরা বুঝতে পারি উনি ছাড়া আমাদের ঘর যে কিরকম লাগে। আমাদের ঘর স্বর্ণ, আমাদের একটা সাইডও চলে গেছে আমার শাশুড়ি মা ঘর থেকে বের হওয়ার পর।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে তিনি কি আসলে হারিয়ে গেছে না কোনো কেউ তাকে সরিয়ে ফেলছে এমন কিছু, বা আপনি কি মনে করেন?
না না ভাই, সরাবে না, উনি মানসিক ভারসাম্যহীন, উনি হারাই গেছে। উনি যেদিন বের হয়েছে উনি আমাদের বাড়িওয়ালার ঘরে গেছে। বাড়িওয়ালা তো আবার চিনে না, বাড়িওয়ালা জিজ্ঞেস করছে আপনার ছেলে মেয়ে বা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি এখানে, আমার ছেলে মেয়ে নাই। উনি যদি উনার ছেলে মেয়েদের নামটা বলতে পারতো তাহলে কিন্তু উনি আর আজকে হারাই নাই। উনি উনার ছেলে মেয়েদের নাম বলতে পারে না।
আমার তো দাদু হারিয়ে গেছে, আসলে তুমি কি দাদুকে খুব মিস করো?
চব্বিশ সাত দাদু, চব্বিশ সাত দুই হাজার পঁচিশ আমাদের সাথে দাদু খাওয়া দাওয়া করছে, সবাই শুইছে, দাদুও আমাদের সাথে, মানে দাদুও সহায় ছিল। এই শোয়ার মধ্য দিয়ে দাদু বের হয়ে গেছে। তারপর বাড়িওয়ালার কাছে গেছে, বাড়িওয়ালার যে জিজ্ঞেস করছে যে আপনার ছেলের নাম কি, সে আর ছেলের নাম বলতে পারেনি।
তো এর আগে কি প্রায় এরকম হারিয়ে যেত নাকি হঠাৎ?
না না না, এই ফার্স্ট, এই ফার্স্ট। উনি আর কখনো ঘর থেকে এরকম বের হয় না যে আমরা ওইরকম ইয়ে করি না। উনি এই ফার্স্ট ঘর থেকে বের হইছে, এই উনাকে আমরা হারিয়ে ফেলছি।
আচ্ছা, আপনারা কি এলাকার ভিতরে কোনো মাইকি কিংবা পোস্টার ছাপিয়েছেন?
হ্যাঁ, আমরা আমরা মাইকিং করছি, পোস্টার ছাপাইছি। পঁচিশ তারিখে বংশাল থানায় ওনার নামে জিডি করা হয়েছে। আমরা প্রেস ক্লাবে গেছি, আমরা এই যে ব্যানার নিয়ে নিয়ে প্রেস ক্লাবে গেলাম, তারপরে ইত্তেফাক, ইনকিলাব, এই পত্রিকায় পর্যন্ত আমরা দিচ্ছি, কিন্তু আর আটচল্লিশ দিন যাবত আমরা ওনার কোনো সন্ধান আজও পর্যন্ত আমরা পাই নাই।
আচ্ছা, তো হঠাৎ করে আজকে মিজান ভাই এখানে কেন? মানে
ওই দিন দেখলাম একটা মিজান ভাইয়ের এখানে এক ভাইয়া উনার বাবাকে হারাইছে, উনি পাইছে, কিন্তু এই আশা নিয়ে আসছি যে এখানে তো অনেক ভাইয়েরা, মিডিয়ার ভাইয়েরা আছে, উনাদের সহযোগিতায় যদি দেশবাসী ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, উনাদের শেয়ারে হয়তো বা আমি ওই ভদ্রলোকের মতন আমি আমার শাশুড়ি মাকে খুঁজে পেতে পারি।
আচ্ছা, আমি একটা ভিডিওতে শুনছিলাম আপনি বলছিলেন যে যারা আপনার এই শাশুড়িকে খুঁজে দিতে পারবে তাকে আপনি কিন্তু সম্মানই দেবেন, আসলে এতটুকু কথা সত্য?
হ্যাঁ হ্যাঁ, আমি যে ব্যক্তি আমার শাশুড়ি মাকে খুঁজে দিতে পারবে, আমরা আমাদের পক্ষ থেকে ওনাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর আমি যত জীবন বেঁচে থাকবো আমি ওনার ফ্যামিলিকে আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করবো। আমি মারা যাবার পর আমার ছেলে আছে, ভাতিজা আছে, মেয়ে আছে, আমি ওদেরকে বলবো ওরা ওরা সাধ্য মতন ওনাদের যাতে আজীবন ওনাদের সহযোগিতা করে যায়।